সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে ডিজিটাল জরিপ অলরেডি শুরু হয়ে গেছে, তারপরও এই ডিজিটাল জরিপ সম্পর্কে কিছু কথা না বললেই নয়, কারণ অলরেডি অনেকের ভিতরে নানা রকম বিভ্রান্ত তৈরি হয়েছে এবং অনেকে আমার কাছে ফোনও করেছেন এই ব্যাপারে। আসলে আমি আসলে এই বিভ্রান্তিগুলো দূর করার জন্যই আসলে মূলত আপনাদের অনুগ্রহই এই ভিডিওটি করা। কেন এই ভিডিওটি করতেছি সেই পুরো যখন ভিডিওটি আপনারা দেখবেন অবশ্যই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, যে ডিজিটাল জরিপ বা বিডিএস জরিপ যে বলেই আমরা ডাকি না কেন, যে নামেই আমরা জানি না কেন, এই জরিপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং এজন্য নানা এলাকাতে নানা রকম ওয়ার্কশপও অলরেডি চলমান। সুপ্রিয় শ্রোতা, এই ডিজিটাল জরিপের যে পদ্ধতি, সেই পদ্ধতি আমরা অলরেডি অনেকে জানছি এবং যারা না জানি আমার একটা ভিডিও অলরেডি দেয়া আছে, এই পদ্ধতিটা কিভাবে অ্যাপ্লাই করা হবে এবং কি কি ইকুইপমেন্ট লাগবে এ সম্পর্কে বিস্তারিত ওখানে দেয়া আছে। আমি প্রয়োজন বোধে ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। আজকে যে ভিডিওটার মূল যে প্রতিপাদ্য সেটা হলো যে এই ডিজিটাল জরিপ যখন স্টার্ট হবে তখন কিন্তু অনেকেরই দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়, অনেকে হাপিতাশ শুরু হয়ে যায়, কিন্তু আসলে মূলত কিন্তু প্রস্তুতিটা আপনাদের এখনই নেওয়া উচিত। কেন? আমরা জানি যে জরিপ মানেই হলো যে আমাদের জায়গা সম্পত্তি অর্থাৎ ভূমি জরিপ হবে। এখন কথা হলো এই ভূমি আমাদের যা যতটুকু আছে সেটুকু কি অবস্থায় আছে, অর্থাৎ এই জায়গা জমি আমাদের সম্পূর্ণ আমাদের শুধু দখলে থাকলেই হবে না, এর যে কাগজপত্রগুলো আছে এই কাগজপত্রগুলো আমাদের সঠিকভাবে আছে কি না। যাদের হাল খাজনা পরিশোধ আছে, অর্থাৎ নামজারি থেকে শুরু করে খাজনা চলমান এবং সুন্দরভাবে পরিশোধ করতেছেন, তাদের জন্য কিন্তু এটা ঝামেলা হতে পারে। কীরকম? ধরুন আপনার বাবা তার বাবার কাছ থেকে বা তার বড় বাবার কাছ থেকে ওয়ারিশ সূত্রে সে মালিক হলো এবং তারা চার ভাই বোন, তাদের নামে সমহারে অর্থাৎ যে যতটুকু পাবে যেভাবে সেইভাবে তাদের নামে নামজারি করে নিল, কিন্তু বন্টন দলিল তাদের নেই। এখন এই যে জরিপ, সেখানে কিন্তু বন্টন অত্যাবশ্যকীয় হয়ে দাঁড়িয়েছে। কেন?
আমরা জানি যে এই জরিপে প্রত্যেকের আলাদা আলাদা খতিয়ান হবে। এখন আপনি যেই খতিয়ানে মালিক, আপনার ভাইয়ের নামে যদি আলাদা খতিয়ান হয়েও থাকে, সেখানেও কিন্তু আপনি সেই ভূমিরই মালিক। অর্থাৎ ধরুন দুইশো তেহাত্তর নম্বর দাগ, সেখানে বিশ শতক জমি আছে। এখন সেখান থেকে আপনারা চার ভাই পাঁচ শতক করে ভাগে পাবেন। এখন ওইখানে কিন্তু কে কোন পজিশনে, অর্থাৎ কে কোন পাশ দিয়ে নিবে সেটা কিন্তু বন্টন হয়নি। তার মানে ওই যে দাগ, সেই দাগটা কিন্তু প্রত্যেকের খতিয়ানই কিন্তু অন্তর্ভুক্ত আছে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা ঝামেলার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকেই যায় এবং এটা যে ঝামেলা হবে না এটা কিন্তু বলা যায় না, অর্থাৎ ঝামেলা হবে। তো এই জন্য আমাদের কি করতে হবে, এই জরিপের পূর্বেই আমাদেরকে কিন্তু এই বন্টন দলিলটা করে নিতে হবে। বন্টন দলিল করে প্রত্যেকের নামে আলাদা করে যদি আমরা নামজারি করে নেই এবং দেন যদি আমরা খাজনা টাজনা পরিশোধ করি, তাহলে কিন্তু আমাদের জলের মতো একদম পরিষ্কার হয়ে যাবে এই জরিপটা আমাদের জন্য। তাহলে আমরা কি হলো ব্যাপারটা? তাহলে আমাদের ব্যাপারটা হলো এই যে যারা যেভাবেই মালিক হয়েছেন, অর্থাৎ কেউ ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন, কেউ ক্রয় সূত্রে মালিক হয়েছেন, কেউ হেবা সূত্রে মালিক হয়েছেন, কেউ দান সূত্রে মালিক হয়েছেন বা কেউ ওসিয়ত মূলে মালিক হয়েছেন, যে যেভাবেই মালিক হয়ে থাকেন না কেন সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকের কাগজপত্র আপডেট রাখতে হবে। অনেকে আছে যে ওসিয়ত মূলে মালিক হয়েছেন, শুধু সেই ওসিয়তের যে এফিডেভিট সেইটাই আছে, সেটাকে জেলা জজের কাছ থেকে প্রবেট করা হয়নি। এই কাগজ দিয়ে কিন্তু লবণের মোচা ছাড়া অন্য কিছু হবে না। কেন বললাম এই কথাটা? আপনি ওসিয়ত মূলে, অর্থাৎ আপনাকে ওসিয়ত করে গেছে এবং আপনি সেই মূলে মালিক হয়েছেন, বেশ ভালো, কিন্তু সেটার যে আইনি যে পরবর্তী যে পদক্ষেপ, অর্থাৎ যে আপনাকে ওসিয়ত করে গেল তার মৃত্যুর পর যে পদক্ষেপগুলো, সেগুলো কিন্তু আপনাকে নিতে হবে। কীরকম? সেটা হলো যে আপনাকে প্রবেট করে নিতে হবে। প্রবেট করে ওখান থেকে যে জেলা জেলা জজের কাছ থেকে আপনি রেজিস্ট্রি করে নিয়ে আসলেন, অর্থাৎ রেজিস্ট্রির দলিল, অর্থাৎ যে দলিলটা ওখান থেকে পাইলেন সেইটা কিন্তু পরবর্তীতে আপনি এসিল্যান্ড বরাবরে প্রেয়ার দিয়ে আপনাকে নামজারি করে নিতে হবে। এখন অনেকেই আছে এই জিনিসগুলা আমরা জানি, আবার অনেকে জানি না। যারা জানি না তাদের জন্য, আবার যারা জানি তাদেরকে সতর্ক করার জন্যই মূলত কিন্তু এই আলোচনা। এরপর আসি দান। আপনি করে আপনি দান মূলে মালিক হয়েছেন কিন্তু আপনি দখলে নাই, এখানেও কিন্তু প্রবলেম। আপনাকে দখলে থাকতে হবে, কারণ দানের পূর্ব শর্তই হয়েছে যে আপনাকে দান বুঝিয়ে দেওয়ার সাথে সাথে উক্ত সম্পত্তিতে আপনার দখলে যেতে হবে। যদি আপনি দখলে না যান তাহলে কিন্তু ওটা দান বলে গণ্য হবে না। পরবর্তীতে যারা যারা ওয়ারিশ আছে তারা কিন্তু এটা নিয়ে ক্যাচাল করবে। অনেকে আমার কাছে কোশ্চেন করছে, অনেকে ফোন করছে, এই ধরনের কিন্তু সমস্যা আমরা প্রতিনিয়ত শুনতে পাই, আর যার জন্যই কিন্তু আপনাদেরকে এই সতর্কগুলো আমি করতেছি।
এরপরে আসুন, আপনি ওয়ারিশ মূলে মালিক হলেন, সেই ক্ষেত্রে আপনার যে ওয়ারিশন সার্টিফিকেট, যার ওয়ারিশ মূলে মালিক হলেন তার মৃত্যু সার্টিফিকেট এবং পিছনে সে কিভাবে মালিক হয়েছিল, সে যদি তার বাপদাদার কাছ থেকে মালিক হয়ে থাকে তাহলে সেই পর্চাগুলা, অথবা যদি তার ক্রয় সম্পত্তি থাকে সেই ক্রয় সম্পত্তির সে দলিল, সে দলিলগুলো আপনার কাছে না থাকলে সেই দলিলগুলো আপনারা উঠিয়ে রাখবেন, অর্থাৎ নকল আপনারা উঠিয়ে রাখবেন এবং পিছনের যে পর্চাগুলো সেই পর্চাগুলো আপনারা সুন্দরভাবে আপনারা সেই পর্চাগুলা উঠিয়ে সেগুলো সুন্দরভাবে আপনারা একটা ফাইলে গুছিয়ে রাখবেন। সেই ক্ষেত্রে কি হবে, এই যে জরিপ আগত হলে আপনাদের আর এই সমস্যাটা থাকবে না। তদ্রূপ যারা দলিল মূলে মালিক হয়েছেন তাদেরও পিছনে যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটা ক্রয় করলেন সে কিভাবে মালিক হলো, সে কি ওয়ারিশ মূলে মালিক হলো না তারও ক্রয়কৃত সম্পত্তি, এই সকল কাগজপত্র, অর্থাৎ তা সে যদি ক্রয়কৃত হয়ে থাকে তাহলে সে যার কাছ থেকে কিনছে সে কিভাবে মালিক হলো, অর্থাৎ এই যে ধারাবাহিকতা যেটাকে আমরা চেইন বলি, এই চেইন অনুযায়ী প্রত্যেকের কাগজপত্রগুলো আপনাদেরকে এখনই গুছিয়ে রাখতে হবে। আর যদি গুছিয়ে না রাখেন তাহলে যেটা হওয়ার সেটাই হবে, অর্থাৎ ভুলভাল রেকর্ড হবে, পরবর্তীতে আপনাকে সেই আদালত করতে হবে। আবার ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, সে আইনে কিন্তু আপনি পার পাবেন না, সে আইনে কিন্তু আপনার এটা কভার করবে না, আপনাকে কিন্তু সেই আবার দেওয়ানি আদালতে যেতে হবে। আর দেওয়ানি আদালত মানেই অনেকের কাছে একটা ফোবিয়া আছে, দীর্ঘ সময় লাগে। হ্যাঁ, অবশ্যই লাগে। সেটা কাদের জন্য? যারা এখনও অলস, পরবর্তীতেও তারা অলস থাকবে, আর সেই অলস লোকগুলোর জন্যই এই সমস্যাগুলো হয়ে থাকে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমি আজকে যে মেসেজটা আসলে দিতে চাচ্ছি সেটা হলো আপনাদের এখন থেকেই প্রস্তুত হতে হবে এবং এখন থেকেই প্রস্তুতির যে কসরত, যে ইকুইপমেন্ট, সেই ইকুইপমেন্টগুলা আপনাদেরকে রেডি করতে হবে। যদি আপনাদের এখন থেকে প্রস্তুতি থাকে এবং ধীরে ধীরে যদি এই কাগজপত্র যেগুলোর কথা আমি বললাম সেগুলি যদি আপনারা রেডি করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা থাকবে না। অনেকে অনেক ভাই প্রশ্ন করেছে যে অমুক ব্যক্তি বলেছে আটটি দলিল, অমুক ব্যক্তি বলেছে ষাটটি দলিল। ভাই আপনাকে আমি বলি, আটটি, ষাটটি, পাঁচটির কোনো ব্যাপার না, আপনার একটি দলিলও হইতে পারে, কিন্তু সেইটা আপনি গুছাইয়ে রাখেন। অনেকের চোদ্দোটা দলিলও হইতে পারে, সেই চোদ্দোটা গুছিয়ে রাখেন। এখানে কোনো সংখ্যা দিয়ে মাপা যাবে না। আপনার যতগুলো দলিল আছে, এবং দলিল বলতে আপনার পর্চা, দলিল, এভরিথিং, যত ডকুমেন্টস আছে, অল ডকুমেন্টস আপনাকে প্রিপেয়ার করে রাখতে হবে, অর্থাৎ প্রস্তুত করে রাখতে হবে। কিসের জন্য? এই জরিপের জন্য। না হলে কি হবে, এই ভুলভাল জরিপ হবে, তখন আবার আপনাদেরকে হ্যাসেল পোহাতে হবে। সুতরাং এগুলি যাতে না হয় সেজন্যই আজকে এই মেসেজটা। আশা করি সবাই এতে উপকৃত হবেন এই মেসেজে এবং সে অনুযায়ী আপনারা কাজ করবেন। সবাই ভালো থাকবেন এবং বরাবরের মতোই বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।